বন্ধুরা, আজ রাত্রির বারোটার পর থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ।
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल।
যদি এমনটা হয় তাহলে কেমন লাগবে, মানে জনগণের কেমন অবস্থা হবে একবার ভাবুন। প্রতিদিন হাওড়া এবং শিয়ালদাতে কত মানুষ যাতায়াত করে। শহরতলি থেকে কলকাতা যাওয়ার জন্য আমাদের এই এই সাইড থেকে, মানে সাউথ ইস্টার্ন সেকশন থেকে বলুন, ওদিকে কাটোয়া সেকশান, বর্ধমান সেকশান, এদিকে আপনার শিয়ালদা ডিভিশনের কত মানুষ আসে। পশ্চিমবঙ্গের কথা বলছি, ভারতবর্ষের কথা বাদ দিলাম, মুম্বাইয়ের কথা বাদ দিলাম, আমি বলছি শুধুমাত্র পশ্চিমবঙ্গেই প্রতিদিন লাখো লাখো মানুষ যাতায়াত করে ট্রেনে, শুধু পশ্চিমবঙ্গে। সারা দেশের পরিসংখ্যানটা অনেক, যদিও ইন্ডিয়ান railway নিয়ে অতটা আমার প্রপার নলেজ নেই, আমি ঠিক সংখ্যাটা বলতে পারলাম না, বাট এটা কোটির বাইরে। আপনাদের মধ্যে যদি কারো জানা থাকে এই সংখ্যাটা, ভারতীয় রেলে ভারতবর্ষে প্রতিদিন কতজন মানুষ যাতায়াত করে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। টপিকে ফিরি। এই যে বললাম ট্রেন বন্ধ, আজ রাত্রি বারোটার পর থেকে ট্রেন বন্ধ, যদিও খবরটা পুরনো। গত পঁচিশে জানুয়ারি থেকে সারা বাংলাদেশ জুড়ে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। কারণ কি জানেন? কাংলারা তাদের দেশের ট্রেনের চালকদের, গার্ড, টিটি, অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার বা সহকারী চালক, এদেরকে বেতন দিতে পারছে না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এমনই পরিস্থিতি আমাদের এক পড়োশি প্রতিবেশী দেশ, যাদেরকে আমরা জন্ম দিয়েছি, সেই প্রতিবেশী দেশ কাংলাদের অবস্থা। তারপরে এরা বলছে কি, এরা নাকি ভারতের সঙ্গে যুদ্ধ করবে। ভাবুন, আপনি একবার ভাবুন, যদি আপনার কখনো মনে হয় যে আপনার জীবনে খুবই সমস্যা চলছে, দুঃখ কষ্টে ভুগছেন,
अरे कहना क्या चाहते हो?
ডিপ্রেশনে ভুগছেন, তাহলে একবার বাংলাদেশের ব্যাপারটা ভেবে নেবেন। বাংলাদেশের নামটা মনে করবেন, আপনার এত হাসি পাবে, এত হাসি পাবে, এত হাসি পাবে, আপনি তখন ভাবতে বসবেন, শালা এরকম একটা দেশ পৃথিবীতে থাকে। হে, আপনি ভাবতে বাধ্য হবেন। এমন একটা দেশ দুদিন আগে কি বলছিল, আমরা কলকাতা দখল করে নেব, আমরা সেভেন সিস্টার দখল করে নেবো, আমরা দিল্লি দখল করে নেবো। আবার কেউ কেউ বলছিল কি আমেরিকাও আমার সামনে পারবে না।
अबे साले।
तभी।
এখন দেখুন কি অবস্থা, নিজেদের দেশে রেল যোগাযোগটাকে সচল রাখার জন্য যে অর্থের প্রয়োজন সেটা তারা যোগান দিতে পারছে না। তাদের রেল ব্যবস্থা এতটাই খারাপ, রেলের পর্যাপ্ত আয় হচ্ছে না। আপনি বহু ভিডিও দেখেছেন নিশ্চয়ই যে বাংলাদেশের রেল ইঞ্জিনগুলো জিআই তার দিয়ে বাঁধা, মানে ব্রেক প্যাডের জায়গায় জিআই তার দিয়ে বাঁধা আছে। মানে বুঝতে পেরেছেন কোথায় গেছে? সে দেশ আবার দাবি করছে কি এরা ভারতের থেকে উন্নত। এখন বহু বাংলাদেশ এসে বলবে আজকে আমাদের পরিস্থিতির কারণ একটাই, ভারত। ওদের রেল ব্যবস্থা এত খারাপ, তার কারণ কি ভারত। ভারত ওদের দশটা বারোটা পনেরোটা কুড়িটা যখন যেমন পেরেছে রেল ইঞ্জিন দিয়ে সাহায্য করেছে, বিনা পয়সায় রেলের কোচ দিয়েছে, মেনটেনেন্স করার জন্য গাড়ির যন্ত্রাংশ দিয়ে সাহায্য করেছে। তারপরে বলবে কি এর জন্য দায়ী ভারত। ভারত না থাকলে আমরা আরও এগিয়ে যেতাম, ভারত যদি না থাকতো আমরা আরও কিছু করতে পারতাম। আমাদের সর্বনাশের মূল কে না ভারত? এটা বলবে কারা? কাংলারা বলবেই, কারণ ওরা বেইমান। এখন টপিকে ফিরি। গত সোমবার রাত বারোটার পর থেকে সারা বাংলাদেশ জুড়ে ট্রেন চলাচল বন্ধ থাকবে। তার কারণ কি? স্টাফরা বলছে আমরা ঠিকঠাক ভাতা পাচ্ছি না, পেনশন পাচ্ছি না। দেশের মোট সতেরোশো রানিং স্টাফ কাজ করে। রানিং স্টাফ বলতে কারা? গাড়ির চালক, সহকারী চালক, গার্ড ও টিটি। এরা হচ্ছে রানিং স্টাফ, মানে যারা চলন্ত গাড়ির মধ্যে কাজ করে। চলন্ত গাড়ির মধ্যে কাজ করে মানে এই না চলন্ত গাড়ি রিপেয়ার করে, সার্ভিস দেয়। তারা বলছে কাজের সময় আট ঘন্টা হলেও তা আমাদের কাজ করতে হচ্ছে পনেরো ষোলো ঘন্টা। এই রকম ডিউটি করলে এক মাসে কিন্তু তিন মাসে বেতন হয়ে যায়। মানে যে পরিমাণ ওভারটাইম তারা করছে তার সাথে এক মাসের জায়গায় তিন মাসে বেতন হয়ে যায়, কিন্তু এক্সট্রা তো দূরের কথা, বেতনটাও ঠিকঠাক করে পাচ্ছে না তারা। গত প্রায় পাঁচ মাস ধরে তারা কোনো বেতনই নাকি পাননি। এরকম পরিস্থিতিতে একজনের যে সংসার রয়েছে সেই সংসারটি চালাবে কি করে চালাবে? ধরুন আপনি জব করতে গেছেন, কোম্পানি বলছে আমাদের অবস্থা খারাপ চলছে, এক মাস বেতন দিলাম না, দু মাস বেতন দিলাম না, তিন মাস দিলাম না, তারপর আপনি কি করেন? আপনার ধৈর্যের বাঁধ ভাঙবে না? আপনি পারবেন কাজ করতে? তো সেরকমই অবস্থা হয়েছে। একটা সংস্থা, দেশের একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, যারা কি না টাকা দিতে পারছে না। ধরুন ইন্ডিয়ান রেলওয়েতে যদি এখন এরকম হয় যে রেলের টাকা নেই টাকা দেওয়ার জন্য, যদি এটা কখনো হবে না, কারণ ইন্ডিয়ান রেলওয়ের কাছে কাস্টমারের অভাব নেই, because ভারতবর্ষের ব্যাকবোন বা মেরুদণ্ড হচ্ছে কি রেলওয়ে। রেলওয়ে এত পরিমাণ র্যাপিডলি গ্রো করছে, এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত কিছু ঘটছে, তারপরেও মানুষ কিন্তু রেলে চলা বন্ধ করছে না। রেলই হচ্ছে আমাদের সবচেয়ে অ্যাফোর্ডেবল ট্রান্সপোর্ট, কারণ যে দূরত্বটা বাসে যেতে কমপক্ষে একশো টাকা খরচা হবে, সেটা রেলের মাধ্যমে আমি কুড়ি টাকা যেতে পারি। এটা আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম, লং ডিস্টেন্সের ক্ষেত্রে এটা অনেক বেশি।
এটা অনেক বেশি হয়। তখন প্রায় আজ বাসের যে খরচাটা হয় তার আমি ফাইভ থেকে টেন পার্সেন্ট ভাড়া দিয়ে আমি সেই জার্নিটা কমপ্লিট করতে পারি এবং একসঙ্গে অনেক মানুষ যেতে পারে, পলিউশনও কম হয় এবং নিরাপদে আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারি। এবারে দুর্ঘটনা ঘটতেই পারে, সেটা সব জায়গাতেই ঘটে, এত বড় একটা নেটওয়ার্ক, এখানে দুর্ঘটনা ঘটতেই পারে, এত মানুষের চাপ এবং এখানে কিছু দুষ্কৃতীদের হাত থাকে এবং এখানে কিছু এমন মানুষের হাত থাকে যারা দেশটাকে অস্থির করতে চায়, তাদেরও এখানে হাত থাকে, সে সেটা পরে কথা। কিন্তু বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যারা কিন্তু কোনো কিছু ঠিকঠাক করতে পারে না। ওখানে মানুষের একটা জিনিসই ভরসা, এটা এটা হচ্ছে ওখানকার মানুষের স্বপ্ন, এরকম একটা নৌকা আমি জীবনে বানাবো, বানিয়ে এতে চড়বো, মাছ ধরবো আর মাছ চিবিয়ে খাবো আর ভারতকে গালাগাল দেবো। মানে কাঁচা মাছটা চিবিয়ে খাবো, কারণ গ্যাস কেনার পয়সাটা নেই ভাই, গ্যাস কিনবে কোত্থেকে, গ্যাস কেনার পয়সা নেই, কিন্তু ভারতকে গালাগাল দেবো। আমার জীবনে একটা উদ্দেশ্য কি, ভারতকে গালাগাল দেবো। আমার জীবনে কিছু হোক বা না হোক, আমার এক জীবনের একটাই উদ্দেশ্য ভাই, আমি ভারতকে গালাগাল দেবো। এই যে আমাদের রেলটা বন্ধ হয়ে গেল, এই যে দায়কে ভারত, ভারতকে আমরা রেলের ট্রানজিট দেইনি বলে ভারত রেলটাকে বন্ধ করে দিতেছে, আমাদের দেশের স্টাফরে খায় পাই দিছে, তাই কারণে আমাদের রেলটা বন্ধ হয়ে যেতেছে। এটা হচ্ছে বাংলাদেশিদের কথা। যদিও এরকম কোনো মন্তব্য আমি কিন্তু শুনিনি এখনও, কোনো এরকম মন্তব্য সোশ্যাল মিডিয়াতে আমি পাইনি, বাট এটা কিন্তু আসতে পারে, এটা যেন তৈরি থাকতে পারেন। আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যান। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন মাইক কিনেছি ভাই, বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি ভিউজ চাই। আপনাদের ভালো অডিও দেওয়ার জন্য আমি নতুন একটা মাইক পারচেস করেছি। এর আগে যে ভিডিও দিয়েছি সেটা এই মাইকতে রেকর্ড করেছি, আজকে তো তাই করলাম। ভিডিওর অডিও কেমন লাগছে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।